জনের জন্য ইনকাম করে খাওয়াবেন, হাদিসের ভাষ্য অনুযায়ী এটা সদকা হিসেবে, উত্তম সদকা হিসেবে বিবেচিত হবে।
হ্যাঁ গেছি, আসো আসো আসো
আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, ডান পাশ দিয়ে হাঁটবেন আর জিকির করবেন, এই হাঁটাটাও ইবাদত হয়ে যাবে।
আসো, আমরা
আপনি সত্যের পক্ষে থাকবেন, অসত্যের বিপক্ষে থাকবেন, আপনার হায়াতের পুরোটা জিন্দেগি ইবাদত হয়ে যাবে।
হ্যাঁ
উদাহরণস্বরূপ যদি বলি, আপনি যখন ইস্তেঞ্জা করতে যান, ইস্তেঞ্জা করার সময় যদি আপনি সুন্নত মোতাবেক যান, যদি বাম পা দিয়ে প্রবেশ করেন, ডান পা দিয়ে বের হন, আগে পরে দোয়া করেন, ঢিলা কোলক ব্যবহার করেন এবং কি সুন্নত মাফিক পরিষ্কার পরিচ্ছন্ন হন, ওই কাজটাও ইবাদত হয়ে যাবে।
হ্যাঁ ইয়ে আসো কেন হ্যাঁ
তাইলে বাকি অন্যান্য কাজ যারা আমরা করি নিজের ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য, অন্যের সাথে ভালো ব্যবহার করার জন্য এবং অন্যের সাথে তার বিপদে আপদে পাশে থাকার জন্য, আমার প্রতিবেশী অসুস্থ হইলে তার পাশে থাকার জন্য, এটাও আল্লাহর কাছে বিশাল বড় ইবাদত হিসেবে পরিগণিত হয়। সম্মানিত ভাইয়েরা, আমাদের হায়াত যেমন শুরু হয়েছে, আমাদের হায়াত তেমনিভাবে শেষ হয়ে যাবে। আজকে আমি যুবক, আগামীকাল আমি বৃদ্ধ হয়ে যাব। আমার দাদা ছিল, তারা এখন নাই, আমার জামানা চলতেছে। আজকে আমি আছি, কালকে থাকবো না। আজকে আপনি আছেন, আগামীকাল আপনি থাকবেন না। সুতরাং টাকার জোরে, ক্ষমতার বলে আমরা দেশের ক্ষতি করব না, প্রতিবেশীর ক্ষতি করব না, আত্মীয় স্বজনের হক নষ্ট করব না, ভাই ব্রাদারের হক নষ্ট করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মুমিন নয় যার জবান থেকে, যার হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। যার জবান থেকে, যার হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, তোমার বাসায় যদি গোশতের তরকারি রান্না হয়, তুমি প্রয়োজনে একটু ঝোলটা বাড়িয়ে দাও, যাতে পাশের বাড়ির বাচ্চাটা যখন গোশতের জন্য কান্না করবে, তুমি অন্তত গোশত না দিতে পারলেও একটু ঝোল দিতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুমিন হিসাবে কবুল করুক। আর এই জন্য আমাদের যেটা দরকার, আল্লাহর কাছে তওবা করা, ইস্তেগফার করা, যে আল্লাহ আমি আমার লম্বা হায়াতের ভিতরে যত পাপ করেছি, যত জবানের গুনাহ করেছি, আমি আমার অন্তরের গুনাহ করেছি, সব কিছু থেকে আমি তোমার কাছে পানা চাই। আজকে বাংলাদেশ এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে আছে, বাংলাদেশের মানুষের ভাগ্যাকাশের মধ্যে কি আছে এখন আমরা জানি না, কারণ ভবিষ্যৎ আমরা জানি না। তবে আমরা যদি চেষ্টা করি, আমরা যদি রুখে দাঁড়াই, আমরা যদি বুক টান করে দাঁড়াই, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন। এই সাহায্যের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে, বেকারত্ব দূর হবে, জুলুম বিদায় হবে, চাঁদাবাজি দূর হবে, ধর্ষণ দূর হবে, লুটতরাজ দূর হবে। আমি আর আপনি যদি বুক টান করে দাঁড়িয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তুমি যেখানে অন্যায় দেখবা সেখানে দুর্গের মতো দাঁড়িয়ে পড়ো, যেখানে নিষ্পেষণ দেখবা সেখানে জালিমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাও। উত্তম জিহাদ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে বলা, উত্তম জিহাদ হচ্ছে জালিমের বিরুদ্ধে বুক টান করে দাঁড়িয়ে জবান উঁচু করে কথা বলা। সকল বলুন সুবহানাল্লাহ।
আমরা যদি সেই বলয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে অনুসরণ করে সাহাবীদের অনুকরণে আমরা আমাদের সমাজটাকে চালাই, আপনি যেই দল করেন আমার কোনো অসুবিধা নাই, আপনি আপনার রাজনৈতিক আদর্শ আপনার কাছে রাখেন, আপনার সব কিছু আপনার কাছে রাখেন, কিন্তু আমি আপনার ভাই, আমার বিপদ আপনার আসতে হবে। আমার আত্মীয় স্বজন যখন মারা যাবে, আমি যখন মারা যাব, আমার খাটিয়া আপনার কাঁধে ধরতে হবে। সুতরাং রাজনৈতিক প্রতিহিংসার কারণে অথবা ব্যক্তিগত জেরে আমরা কারোর উপর কেউ চড়াও হব না। আমরা সবাই সবার ভাই। আল মুসলিম আকুল মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান একে অপরের ভাই, একজন প্রতিবেশী অপর প্রতিবেশীর ভাই। আমরা একজন আরেকজনের বিপদের পাশে থাকবো, অসুস্থতার পাশে পাশে থাকবো, সুখের পাশে থাকবো, দুঃখের পাশে থাকবো। কেউ মৃত্যুবরণ করলে আমরা, আমি দেখেছি এলাকার মানুষরা কত অ্যাক্টিভ, আলহামদুলিল্লাহ। তার আত্মীয় স্বজন গ্রামে থাকে, কেউ খোঁজ নেওয়ার নাই, আলহামদুলিল্লাহ শাহিন ভাই কাজ করেছে, এলাকার অনেক যুবক ছেলেরা কাজ করেছে, যে কাফন দাফন থেকে শুরু করে একবারে গণকবরস্থানে সবকিছু রেডি করে। আমাদের আব্দুল্লাহ ভাইকেও দেখেছি ওইখানে রিকমেন্ড করতে, একবার লাশ দাফন পর্যন্ত পাশে ছিল।
করোনা থেকে করছে কাজ।
করোনা থেকে আমাদের আলহামদুলিল্লাহ এলাকার ছাত্রদের, যুবকদের, বয়স্কদের অনেক ভূমিকা ছিল। আলহামদুলিল্লাহ অন্যান্য এলাকার তুলনায় আমাদের এই এলাকাটা অনেক সুন্দর একটা সামাজিক এলাকা। এলাকার মানুষের সুশৃঙ্খল, এলাকার মধ্যে যারা অন্য দল করতো, যুবলীগ করতো, ছাত্রলীগ করতো, ওপেনলি বলি, তাদেরকেও আমি কখনো উগ্র দেখি না এলাকার ভিতরে। আলহামদুলিল্লাহ অন্য এলাকা থেকে তারা সুশৃঙ্খল ছিল। এজন্য আমরা কোনো প্রেক্ষিতে পূর্বের কোনো আক্রমণে অথবা পূর্বের কোনো রেশারেশিতে আমরা কারো গায়ে কোনো চড়াও হব না, কাউকে কথার মাধ্যমে কষ্ট দিব না, হাত দ্বারা কষ্ট দিব না, পা দ্বারা কষ্ট দিব না, কোনো কিছুর কষ্ট দিব না। তো ইনশাআল্লাহ আমরা সকলে সকলের অনুগ্রহগামী, সকলের ভাই, আমরা সকলের প্রতি সকলে এহসান করব। আমরা আমাদের বিগত দিনের পূর্বের সমস্ত রেশারেশি ভুলে যাব, পূর্বের জিদ ভুলে যাব, সকলে সকলকে মাফ করে দেবো। সকলে বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সত্যের পক্ষে থাকার তরুক। যেখানেই অন্যায় সেখানে দুর্গের মতো প্রতিবাদ করব। কে কোন দল করে, কে কোন দলের নেতা, কে কোন দলের বড় ভাষ্যকার, এটা আমরা দেখব না। যদি আজকে শাহিন ভাইয়ের উপর জুলুম হয়, আমরা সকলে তার পাশে দাঁড়িয়ে যাব। যদি আমার উপর জুলুম হয়, আপনারা